কাচকি মাছ বেগুন দিয়ে তো অনেক খেয়েছো, ঝিঙে দিয়ে কি কখনো খেয়েছো? আজকে আমি তোমাদের সঙ্গে ঝিঙে দিয়ে কাচকি মাছের দারুণ একটা recipe শেয়ার করব। দেখো, এই বড় সাইজের একটা ঝিঙে নিয়ে নিয়েছি। পিলারের সাহায্যে এইভাবে ঝিঙের শিরাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া ঝিঙের সঙ্গে কিছু কুচনো পেঁয়াজও নিয়ে নিলাম। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া কাচকি মাছ। চারটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু জিরে আর ধনে গুঁড়ো। দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। হালকা হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি, ভালো করে গরম করে নেব। এবার মেখে রাখা ঝিঙে আর মাছগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে এক কাপের মতো জল দিয়ে দিচ্ছি। হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। মাঝে একবার ঢাকাটা তুলে হালকা হাতে একটু নাড়িয়ে দেব। পাঁচ থেকে ছয় মিনিটের জন্য হালকা আঁচে আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর দেখো কি সুন্দরভাবে তেলটা বেরিয়ে এসেছে। এবার বিলেতি ধনেপাতা দুটা হাত দিয়েই ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব। এক থেকে দেড় মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি সুস্বাদু ঝিঙে কাচকি। দারুণ একটা recipe, না খেলে কিন্তু বুঝতেই পারবে। আমার আজকের এই চটজলদি recipe টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।